নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন। অনেকদিন পর একটা ব্লগ দিচ্ছি, তো সঙ্গে থাকুন, ব্লগটা অনেক ভালো হতে চলেছে। তো আজ তো শিবরাত্রি, আজকে রবিবার, তো শিবরাত্রি করব, শিবরাত্রির উপোস আছি। দেখতে থাকো সবাই মিলে কেমন করে মজা করে শিবরাত্রি করি। পান দেখুন এখনও মানে আজকে তো স্কুল ছুটি, ওই জন্য এখনও ঘুম থেকে উঠিনি, আর আমি ডাকিও নি। নটা বেজে গেছে, না ডাকলে ওঠে না। পাপান, আয় দুষ্টু, ওঠো ওঠো বাবা ওঠো, কই ওঠো ওঠো, নটা বেজে গেছে। ও বাবা ওঠো ওঠো। ওর অনেকটা ভাত ছিল, ভাতটা গরম বসিয়ে দিয়েছি। আর এদিকে এতে আলু ভাতেও ছিল, ওই জন্য আর কিছু ভাত রান্না করিনি। আর সয়াবিনের তরকারি আছে, সয়াবিনের তরকারিটা গরম করব বাস। আর আমরা তো তেমন কেউ খাবো না, শুধু ওরা, ওর জেঠু, ওর বাবা, পাপানের, আর ওরা দুই ভাই বোন।
তো রান্না তো তেমন কিছুই নেই, হালকা সকালবেলা ভাত রয়েছে, সেগুলো গরম করছি আর সয়াবিনের তরকারিটা গরম করছি। তো আমরা তো খাবো না, আমার শাশুড়ি মা আর আমার ভাসুর, আমাদের পাপানের বাবা, পাপান আর পাপানের দিদি, ওরা এ কজন খাবে। তবুও মেয়েদের তো মানে কাজের শেষ নেই। সকালবেলা উঠে স্টার্ট হয়ে গেছে আমার কাজ। আর আজকে একটু লেট করেই ঘুম থেকে ওঠা হয়েছে, যেহেতু রবিবার। আরও আজকে উপোস রয়েছি, চাপ নেই, চার পাঁচজন মানুষের রান্না করতে হবে বলে। তো দেখুন ঘরটারগুলো গুছিয়ে নিয়েছি পরিষ্কার করে। পাপানও আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই লেট করেছে, রবিবার যেহেতু ছুটির দিন, কোনো পড়া নেই। আর আজকে যে ওকে যে ছেলেটা পড়ায়, আমার ভাসুরের ছেলে, ও কোথায় যাবে, দেওঘর যাবে, ওই জন্য বললো কাকিমা তাহলে রবিবার তো ছুটি আছে, তাহলে আমি একটু পড়িয়ে দেবো। তা ও বললো আমি কাকিমা দশটার দিকে আসবো, তো ওকে আবার দশটার দিকে পড়াতে আসবে। দশটা বাজতে এখন পাঁচ মিনিট বাকি আছে। আর এদিকে ঘর দোরগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি, ঝাড় ঝোড় দিয়ে নিচ্ছি। দুপুরে রান্না বান্না তো নিরামিষই করবো, যেহেতু আজকে শিবরাত্রি। আর শিবরাত্রির ফল ফুলারি ভাসুর নিয়ে আসবে, এবার তবুও বাজারে যেতে হবে, অনেক কিছু কিনতে হবে, সর মানে বেনিসজ্জার জিনিস না কি সব সমস্ত লাগে, কলকে লাগবে, পৈতে লাগবে, নানান রকম জিনিস লাগবে। আর উপোস থাকলে না কোনো কাজই তো করতে ইচ্ছা করে না, তবুও দেখুন করতে তো হবে। আমরা নাই না খাবো, আরও বাদ বাকি পাঁচজন তো খাবে, তাদের জন্য তো আমার করতেই হবে, যেহেতু আজকে আমার রান্না পড়েছে। একদিন আমার যা রান্না করে, একদিন আমি রান্না করি। আর আগের দিন একাদশী পড়েছে, একাদশীর দিনও আমার রান্না পড়েছে। উপোস থাকলে না রান্নার ঠিক ব্যাপারটা বোঝা যায় না, বুঝতে পারি না, যেহেতু টেস্ট করা যায় না। আর আজকেও দেখুন উপোস, আজকেই আমার রান্না পড়েছে, সমস্ত কাজ সব কিছু করে রান্না বসিয়ে দেবো। ভাবছি স্নান দান করেই রান্না বসাবো।
এখনও পাপানকে ব্রাশও করানো হয়নি, ওর আঁকা করাতে বসাতে হবে, কারণ আঁকাটা একটু বাকি আছে। রবিবারে করে মাস্টার আসে, তো দুটো রবিবার মিস হয়ে গেছে একটু সমস্যার জন্য, বিয়ে বাড়ি টাড়ি ছিল। সপ্তাহে দুদিন যদি মিস করে তাহলে তো অনেকটাই, আর চারশো টাকা করে একটা আঁকা মাস্টারের মাইনে। তো যাই হোক, ওকে আঁকতে বসাতে হবে আর পড়তেও বসাতে হবে। ও বলছে মা আমার সকাল সকাল ভীষণ খিদে পেয়ে গেছে, তো ওকে ভাত দিয়ে নিয়েছি। ওর ভাত ও টেবিলে ভাত খাচ্ছে আর আমি এদিকে ঘরদোরগুলো মুছে নিচ্ছিলাম। আর কেন জানি না আজকে মনটা একটুও ভালো নেই, মন ভালো লাগছে না, কোনো কিছু করতেও ইচ্ছা করছে না। আরও উপোস রয়েছি, তো ঠাকুরের নামে উপোস রয়েছি, অতটাও কষ্ট হচ্ছে না, অতটাও সমস্যা হচ্ছে না, তবুও কেন জানি না মন ভালো লাগছে না। আর যে বল যদি বলি বাপের বাড়ির জন্য মন খারাপ লাগছে, তাও না, বাপের বাড়ি তো আমার কাছাকাছি। কেন হঠাৎ কেন আমার মন খারাপ লাগছে আমি নিজেই জানি না। কিছু যেন ভালো লাগছে না, কোনো কাজ করতে ভালো লাগছে না, সব সময় চুপচাপ হয়ে রয়েছি, কারোর সঙ্গে কথা বলতেও ভালো লাগছে না। সময় সময় এরকম হয়, কেন জানি না। ঘরদোর মুছে রান্নাবান্না সেরে নেবো। রান্নাবান্না সেরে স্নান টান করে তারপরে পুজোর জিনিসগুলো সব গুছিয়ে রাখতে হবে, নাহলে কোর মানে কটা থেকে পুজো শুরু হবে সেটা তো জানতে পারবো না। যদি বলে আটটা থেকে শুরু হয় তাহলে তাড়াহুড়ো করে চলে যেতে হবে, ওই জন্য স্নান করে সব কিছু গুছিয়ে রাখবো। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু পুজোর সমস্ত জিনিস গুছিয়ে নিয়েছি সব সুন্দর করে।
সেই পঞ্চ তরকারি নেছো?
হুম হুম হ্যাঁ, পাঁচ তরকারি চাল নিয়েছি।
হ্যাঁ, সে
আচ্ছা চালাও না, আবার জিজ্ঞেস করি।
বলে বাবা পার করেগা, শ্বশুর বাড়ি পার করেগা। বোম বোম তারক বোম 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 তারক বোম। ও বাবা তুমি গাঁদা খাবা নাকি?
এই উর্মি, উর্মি অদ্রিতি কই রে?
বাবা দাদা
অদ্রিতি কই?
এই এখানে আছে। তা ঘন্টা বাজাতে হয় না দেখি বাবা ধামে যে
দুগ্ধ দাও, দুগ্ধ আর ঘি দিয়ে বাবার মাথায় মাখাতে হবে।
এ তোরা কখন দিবি? লিখতে করে গেছে কই নেই তো।
আছে আছে, তুমি
এই বাবারে হান্ত টাকা ডাক দেখি কথা শোনে কি।
এই বেলপাতা কেন হাত
সবাই হাত দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, বেলপাতা রেখে দে।
ওরে হাসি, দাঁড়া দাঁড়া দাঁড়া, নাহলে ওখান থেকে কাকা করবে না।
দাও ঘি মাখাও। উলুধ্বনি শঙ্করধ্বনি কোথায় গেল? দুধ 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 দুধ
ওম নমঃ পার্বতী পতে।
বলো নম হোম ঈশানায় নম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নরুদ্র প্রচোদয়াৎ।
নমঃ ওম ঈশানায় নমঃ তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি চন্দ্ররুদ্র প্রচোদয়াৎ।
ইদং দুগ্ধং স্নানীয় দুগ্ধং হোম ঈশানায় নম।
ইদং দুগ্ধং স্নায়্য দুগ্ধং ওম ঈশানায় নমঃ।
শঙ্করধ্বনি।
এই, এই গামলাটা ওই যেখানে জল পড়ে এখানে একটু পেতে দেয় না, না সব খাওয়াই লাগবে না ওই জলটা।
দেখো
আচ্ছা, আতপ চাল দুর্ব নাও।
কালো প্লাস্টিকটা দাও, কালো প্লাস্টিক পিছনে, তোমার পিছনে, পিছনে।
সব বসে আছে করে নিয়ে, এই, এইটা ধরে দাও।
বিয়ে হচ্ছে তো?
দেখো।
বলো নম শিবরাত্রি ব্রত দেব পূজা জপ পরায়ণ করমি বিধিবদ্ধত্তং ক্রিয়ানার্ঘং মহেশ্বর ইদমর্ঘং ওম ঈশানায় নমঃ। বেলের পাতা, বেলের পাতা। নম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নরুদ্র প্রচোদয়াৎ। সচন্দন বিল্লপত্র নমঃ শিবায়। ফুলের মালা, ফুলের মালা যোগ্য যোগ্য উপভূত মানে পইতে একসাথে দিতে হবে। এই কি পইতে কি জয় জয় করে ফেলি যাচ্ছে।
ও মার সাথে দাও, তুমি মার সাথে দাও।
তুমি একজনকে শুই রাখো, তুমি যদি না এই করো শুই তাই যাবে।
তুমি সপ্তাহে সপ্তাহে চান করে যাবা, পরিষ্কার করে যাবা।
বলো নম সূত্রেণ গ্রথিত মাল্য আকন্দ পুষ্প, তুমি বলো গাঁদা পুষ্প সমন্বিত গন্ধ চন্দন সংযুক্ত ক্রিয়ানার্ঘ পরমেশ্বর নম শিবায় নমঃ।
ঠাকুরমশাই কিন্তু খুব মজার মানুষ, বেশ মজার মজার কথা বলছে। আর আমাদের ঘুমই আসছে না, এখন ভোর হয়ে গেছে, তবুও ঠাকুরমশাইয়ের গল্প শুনছি বসে বসে। আমাদের তৃতীয় প্রহরের পুজোও হয়ে গেছে।
আরো পাঁচজনের শোনাবো, তাই ভিডিও করছি।
সে লোকের লোকের কাছে লোকের কাছ থেকে কিভাবে টুপি পরাই নেবে সেই হচ্ছে তার ধান্দা।
সেই ধান্দা
তারপরে মা আসবে, প্রণাম করবে, টাকা দেবে।
গোপালে সব টাকা দাও, এই গোপালে শিখে শিখে প্রণাম করে আসি।
দোতলা তিনতলা বাড়ি করেছে এইভাবে
ঋত্বিকা মিস করে যাচ্ছে।
আর ওই যেসব লোকের মাদুলি টাদুলি দেয় পাট পড়া নাকি বড় বড় রোগ সারিয়ে দেয়।
না, মাদুলিগুলো ওটা হচ্ছে বিশ্বাসে মেলাই বস্তু তর্কে বহু।
হুম, সেই
মাদুলিগুলো হচ্ছে ও বিশ্বাস করতে অনেকে দেয়, নাহলে লোক আসবে না, অনেকের খাটে।
হুম, এই যে দেখি যায় দুদিন।
হ্যাঁ
ওসবগুলো হচ্ছে বিশ্বাস। যেমন দেখো, আজকে তুমি অ্যালোপ্যাথি ওষুধ খাচ্ছ, ট্যাবলেট খাচ্ছ, কোথায়।
ধূপ দাও মা, ধূপ দাও।
ধূপ দাও, ধূপ ধরে দাও গো।
বাড়ি এনেছে?
হ্যাঁ, ধরে দাও, ধরে দাও ধূপটা।
হয়নি।
হুম, সবাই আছে।
নাই।
ঘুমাইনি কখন এখানে? না না, ঘুমায়নি নাকি?
হোমের কাঠ দেখুন সাজানো হচ্ছে, অঞ্জলি দেওয়া হয়ে গেছে। হোমটা হলে পুজো কমপ্লিট হয়ে যায়। আর এখন এখানে দেখুন ঠাকুরের মালা পরিয়ে ঠাকুর তো পুরো ঢেকে গেছে। দেখুন এখন কিন্তু সাড়ে পাঁচটা বাজে, আর এখন আমাদের হোম যজ্ঞ হচ্ছে। যজ্ঞ হয়ে যাওয়ার পরে পুজো শেষ হবে। আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, তারপরে সব কিছু মোটামুটি কমপ্লিট। এবার যে হোম যজ্ঞটা হয়ে গেলে ঠাকুরমশাইকে প্রণামী দেবো, চরণামৃত নেবো, তারপরে আমাদের পূজা মানে সম্পূর্ণ হবে, শেষ হবে। তো দেখুন এখানে হোম করার জন্য বেল কাঠগুলো সুন্দর করে সাজিয়ে নিচ্ছিল। আর আমার ভিডিও কেমন লাগলো, অনেকদিন তো ব্লগ দিতে পারিনি, শিবরাত্রির ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর আমরা কিন্তু সত্যি খুব মজা করে শিবরাত্রি করেছি, আর সবাই মিলে ছিলাম। আর গ্রামের সব বউরা বছরে একবার এক জায়গায় হলে খুব মজা হয়, আনন্দ হয়, এই আর কি। আর ভীষণ মজা হয়েছে আমাদের এবার। আর এই বছর ব্রাহ্মণটাও কিন্তু খুব মজার, আমাদের খুব মজার মজার গল্প বলছিল, আমরা হাসছিলাম। আর ঠাকুর
দেখুন সকাল তো হয়ে গেছে, সাড়ে পাঁচটা ছটা বাজতে যায়। আর এদিকে হোমও চলছে, হোমযজ্ঞ কমপ্লিট হয়ে গেলে তারপরে শেষ হয়ে যাবে। আর শরীর চলছে না, ভীষণ শরীর খারাপ লাগছে, ঘুম পাচ্ছে, মনে হচ্ছে বাড়ি গিয়ে খানিকক্ষণ একটু ঘুমিয়ে নেবো পুজো শেষ হয়ে গেলে। তো ঘুমানোও তো যাবে না, বলছে পাঁচটা পর্যন্ত জেগে থাকতে হবে যতক্ষণ না মানে চতুর্দশী ছাড়াচ্ছে। আর এদিকে পাপানও সোমবার পড়ে গেছে, ও স্কুল আছে, স্কুলে যাবে, আর ওকে স্কুলের জন্য রেডি করতে হবে, ও টিফিন করতে হবে। তো বাড়ি গিয়ে যে ঘুমাবো ভাবছি সেটাও তো ঘুমানো যাবে না। আর ও তো এখনও ঘুমাচ্ছে, ওর প্রায় আটটার দিকে তুলবো। আর এখন যদি বাড়ি গিয়ে ঘুমাই তাহলে এই যে সারা রাত কষ্ট হয়ে গেছে, এই মানে উঠতে পারবো না ঘুমা ঘুমালে। তাই ভাবছি বাড়ি গিয়ে সমস্ত কাজ সেরে পাপানকে রেডি করিয়ে স্কুলে পাঠিয়ে তারপরে ঘুমাবো। আর ভিডিও কেমন লাগলো জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।